আসসালামু আলাইকুম ভাই, দোকানদার ভাই ভালো আছেন?
কি খবর ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ।
আরে
কি খবরটা বল?
আলহামদুলিল্লাহ।
জুতো টুতো নেবেন নাকি?
জুতো তো নেওয়ার দরকার, আপনার দোকানে তো অনেক জুতাই আছে দেখা যাচ্ছে। আমাদের কাছ থেকে কি ভাই একটু কম দামে পাইকারি রেটে ধরা যায় না ভাই? আপনার এখানে তো প্রচুর জুতা আছে দেখা যায়,
হ্যাঁ, সেরকম একটা জিনিস, ঠিক আছে। দুমড়ো দুমড়বেন মুচড়াবেন কিচ্ছু হবে না, দেখেছেন ভাই?
তাই তো?
দেখছেন অবস্থা? গ্যারান্টি যুক্ত মাল,
এগুলি কেমন প্রাইস পড়বে না বর্দা?
বেশি না, পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
মালের গেট আপটা দেখেছেন? খড়াত করে চেনটা খুলবেন আর খড়াত করে লাগাই দেবেন।
না, জুতো লোফারটা অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লাগতেছে। এগুলি ছাড়াও তো আছে,
কাটা পেস্টিং গ্যারান্টি আছে।
প্রচুর লোফারের কালেকশন আছে, অনেক রকমের জুতা আছে আপনার দোকানে দেখা যাচ্ছে। ভাই আমার এই ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আপনার দোকানে আসে, আপনি কি এই ভিডিও উপলক্ষে কোনো ডিসকাউন্ট দেবেন কি না?
অবশ্যই অবশ্যই।
তাহলে আপনি আপনার দোকানের ঠিকানাটা একটু দর্শকদের সম্বন্ধে বলেন, এই ক্যামেরা মুখো তাকিয়ে একটু বলেন।
ঝিনাইদহ জেলা গান্না বাজার, কলেজ রোড, ডান পাশে হাই স্কুলের পাশেই আমার দোকানটা, বুঝলে?
মালতে মার্কেটের অপোজিটে।
জি,
আমি আপনার দোকানের নামটা কি ভাইয়া?
তানহা শুজ।
তানহা শুজ। আমি আপনার দোকানের যেই সাইনবোর্ডটা আছে ওইটা আমি একটু তুলে দিই ভিডিওর মাধ্যমে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি গান্না কালীগঞ্জ এলাকা থেকে এই বাজারে গান্না বাজারে জুতা কিনতে আসেন, তাহলে তানহা শুতে এসে আমার নাম বলবেন, আমার চ্যানেলের নাম বলে যদি আপনি কিনতে আসেন তাহলে আপনার থেকে ten percent twenty percent discount দিয়ে আপনাকে শু দিবে ইনশাআল্লাহ। এই যে Tanha shoes store, proprietor Mohammad Likhon.